আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অটো ভ্যানের চার্জার। এই চার্জারটির পাখা অটোমেটিক ঘুরতে থাকে এবং চার্জ হলে ফুল দেখায় না। তো কি সমস্যা দেখুন বন্ধুগণ, আমি প্লাগটি কারেন্টে দিলে অটোমেটিক পাখাগুলো ঘুরতে থাকে এবং বাতি দুইটা জ্বলে, কিন্তু চার্জ হলে ফুল দেখায় না। কি এখন কি সমস্যা তো আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুগণ, আপনাদের দেখাই যে আসলে এই চার্জারটির কি সমস্যা আছে। তো দেখুন বন্ধুগণ, এখানে দুইটা আইসি থাকে, একটা আইসি কিন্তু এখান থেকে বাস্ট হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে পাখা ঘোরে এবং সিস্টেমের কাজ করে। চার্জ হলে অটোমেটিক লাল বাতিটা চলে যায় এবং যার লাল বাতি জ্বলে থাকে এখন সবুজ বাতিটা বন্ধ হয়ে যায়। তো এই আইসিটার জন্য কিন্তু এই দুইটা জিনিস কন্ট্রোল করে। দেখুন, এই আইসিটা আমরা আরেকটা আইসি নিয়ে নিয়েছি আরেকটা বোর্ডের থেকে। এই আইসি ডট যেদিকে আছে একটি ফোঁটা আছে, প্রিন্টেও দেখুন একটি ফোঁটা আছে। এই দুই ফোঁটা আমরা যদি ডট দুইটা সোজা করে আমাদের কিন্তু সংযোগ করতে হবে। এই দেখুন আমার হাতে দেখাচ্ছি, এই আইসির একটা ডট চিহ্ন আছে আর এই বোর্ডে একটা ডট চিহ্ন আছে। এই ডট চিহ্নের সাথে ডট চিহ্ন মিলিয়ে কিন্তু কানেকশন করতে হবে, তাহলে কিন্তু অ্যাকুরেট কানেকশন হবে। তো বন্ধুগণ, এই আইসিটি সংযোগ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই ডটে ডটে না মিললে কিন্তু আইসিটি যখন তখন নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, আমরা এই আইসিটি সংযোগ করে নিয়েছি। আইসিটি সংযোগ করে নেওয়া হয়ে গেলে এখন আর কিন্তু অটোমেটিক করতেছে না এবং চার্জও ঠিকমতো হচ্ছে। তো এইভাবে আপনারা যদি আপনাদের চার্জারের সমস্যা হয়, তো চার্জিংয়ের সমস্যা হয় এবং পাখা না ঘুরে, তো এইভাবে আপনারা দিয়ে কানেকশন করতে পারেন। দেখুন আমাদের কিন্তু ঠিক হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা সঠিকভাবে আইসি সংযোগ দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের চার্জার আবার পুনরায় ওকে হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।